দেখলেন, আপনি বললে আপনি লেখাপড়া জানেন না, আপনি হলেন এক নাম্বার, পালেন বড় একটা হুইল পাউডার। দেখছেন, কাপড় চোপড় ধুতে সুবিধা হবে, দেখলেন? এখন আপনারা তিনজন আছেন, তিনজনকে নিয়ে একটা খেলা খেলবো। বিগত দিনে আমি এই খেলাগুলো খেলছি। তো খেলার ভিতরে যে কাগজটা থাকবে, এই কাগজের ভিতরে হুইল পাউডার আছে, সাবান আছে, শ্যাম্পু আছে। এক একজন এক এক জিনিস পায়, ঠিক আছে? তো প্রশ্ন আছে তিনটা, এই তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলে খেলা হবে, ঠিক আছে? আমরা আপনারা তো সবাই মুসলমান।
জি জি।
আচ্ছা, যাই হোক, আপনারা তিনজনাই মুসলিম, ঠিক আছে? আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করছে, ঠিক আছে? তাহলে আপনি প্রথমে উত্তর দেন, আমরা কোন নবীর উম্মত? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সঠিক উত্তর। আমরা দিনে কয় ওয়াক্ত নামাজ পড়ি?
পাঁচ ওয়াক্ত।
পাঁচ ওয়াক্ত, আলহামদুলিল্লাহ, ঠিক আছে? আল্লাহ আমাদেরকে সৃষ্টি করছেন নাকি? তারই ইবাদত আমরা করি, কথা ঠিক আছে? ওকে, ধন্যবাদ। এখন আমরা একটা খেলা খেলবো। এই খেলা লেখাপড়া জানেন না, তোলেন একটা, লেখাপড়ার শিকার লাগবে, শিখলে সন্তানদেরকে পড়ানো সুবিধা হয়, সবারই একটু জানা দরকার। বাচ্চা কাচ্চা তাছাড়া বড় হবে কিভাবে, তাদেরকে শিখাইতে হবে। আপনি হয়েছেন দ্বিতীয়, একটা পাইছেন লাক্স সাবান। এই যে লাক্স সাবান, ছোট কিন্তু কাজের জিনিস। নেন উঠান মুরব্বী, আপনি একটা উঠান, দেখা যাক কি আছে আপনার ভাগ্যে। আপনাদের প্রশ্নের অ্যান্সারগুলো খুব সুন্দর ছিল, তার মানে আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন আল্লাহর রহমতে। যাক, ইসলামের মধ্যে থাকতে হবে, সবসময়
ইমান ঠিক রাখতে হইব।
দোয়ার মধ্যে থাকতে হবে। আপনি পাইছেন তৃতীয় শ্যাম্পু, ঠিক আছে? মাথা ঘষার কাজে দিবে। ওমা, একটা খারাপ হচ্ছে, এই যে নেন, ঠিক আছে? চার পিস শ্যাম্পু আছে, কাজে দিবে, ঠিক আছে? এবার আপনি উঠান। দেখলেন, আপনি বললে আপনি লেখাপড়া জানেন না, আপনি হলেন এক নাম্বার, পালেন বড় একটা হুইল পাউডার। দেখছেন, কাপড় চোপড় ধুতে সুবিধা হবে, দেখলেন? এই দেখেন হুইল পাউডার, নেন, ঠিক আছে? এই নেন, পলিথিনটা রাখেন। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।